আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ দুই হাজার চব্বিশ সালের অগস্টের পাঁচ তারিখ ছাত্র জনতার তুমুল, বিশেষ করে ছাত্রদের তুমুল আন্দোলন এবং বিপ্লবের ফলে উনি পালিয়ে ঢাকা ইয়ে ভারতে গিয়ে দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন। সেই থেকে আজ অবধি, আজকে হচ্ছে চোদ্দ তারিখ অক্টোবরের দুই হাজার পঁচিশ, উনি গেছেন দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট, তাইলে চোদ্দ মাস হয়ে গেছে। উনি ওইখানে মেহমান হিসেবে ছিলেন এবং ডক্টর ইউনূস সাহেবের সাথে গত চার পাঁচ মাস আগে মিটিং হয়েছিল একটা সাইড লাইনে থাইল্যান্ডে, ব্যাংককে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। সেই মিটিংয়ে আমাদের ডক্টর ইউনূস সাহেব আপত্তি জানিয়েছিলেন আপত্তি জানিয়েছিলেন এই শেখ হাসিনার ব্যাপারে, যে শেখ হাসিনা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং বিভিন্ন অডিও কল টল দিয়ে এই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। তার জবাবে নরেন্দ্র মোদী বলেছিলেন, আমরা তো কাউকে কারো ব্যক্তি স্বাধীনতা অথবা মুখে কথা বলাটা বন্ধ করতে পারি না, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে থাকে না ভারতের সংবিধান মতে। তো ভারতের একটা প্রথম থেকে শেখ হাসিনা উত্তর শেখ হাসিনা পতন হওয়ার পর মুহূর্ত থেকে ভারত বাংলাদেশের সব দিক দিয়ে বাংলাদেশে ক্ষতি করার চেষ্টা করছে, এখনও ওই চেষ্টাই অবিরত আছে। ভারতের আশা ছিল শেখ হাসিনাকে বাংলাদেশে আবার বসাবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, কিন্তু যতই দিন গেছে হিতে বিপরীত হয়েছে ভারতের।
বাংলাদেশ তো ভারতের কন্ট্রোল থেকে চলেই গেছে, বেরিয়ে গেছে। এখন ভারত ভয় পাচ্ছে। সেই ভয়ের কারণটা আমি একটু বিশ্লেষণ করছি। ভারত এখন চিন্তা করছে বর্তমান সরকারকে শেখ হাসিনা যদি অডিও কল, অডিও বার্তা যদি দিতে থাকে তাহলে সম্পর্ক আরও বেশি খারাপ হবে বাংলাদেশের সাথে, এবং বাংলাদেশের ইউনূস সরকার তখন আরও বেশি চীনের দিকে ঝুঁকবে, আরও বেশি পাকিস্তানের দিকে ঝুঁকবে, আরও বেশি তুরস্কের দিকে ঝুঁকবে, আরও বেশি ইরানের দিকে ঝুঁকবে। পাকিস্তান, চীন, তুরস্ক, ইরান এগুলোর দিকে বেশি ঝুঁকে যাবে। বিশেষ করে চীনকে নিয়ে ভারতের অনেক বেশি ভয় এবং পাকিস্তানকেও নিয়েও ভয় আছে। পেহেলগাম হত্যাকাণ্ডের পরে পাকিস্তান মানা করেছিল পাকিস্তানকে যেন আক্রমণ না করে, সেটা ভারতের জন্য সুফল বয়ে আনবে না। ঠিকই সেটা সুফল বয়ে আনে নাই ভারতের জন্য, ভারতের জন্য সেটা সুফল বয়ে আনে নাই। দুই দিনের মাথায় পাকিস্তান এমনভাবে জবাব দিয়েছে, ভারতের সামরিক স্থাপনাগুলো দেখে দেখে নষ্ট করেছে, ধ্বংস করেছে। টিকতে না পেরে ভারত অনেকটা নতি স্বীকার করে ইয়ে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হয়েছে এবং সেটা ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এরপরে মোদি সেটা অস্বীকার করেছে। মোদি বলেছে এটা মোদি এই যুদ্ধবিরতিটা করিয়েছে। একটা বাচ্চাও এটা বিশ্বাস করবে না, একটা পাগলও এটা বিশ্বাস করবে না। পাকিস্তান কি মোদির কথাই চলে না মোদি পাকিস্তানের কথাই চলেছে? এখন ভারত মনে করছে শেখ হাসিনা অস্থিতিশীলতা সৃষ্টি করলে অডিও বার্তার মাধ্যমে শেখ হাসিনা এই অস্থিতিশীলতা সৃষ্টি করলে ভারতের সাতটি অঙ্গরাজ্য বিপদের সম্মুখীন হয়ে যাবে, ভারতের চিকেন নেক বিপদের সম্মুখীন হয়ে যাবে। সাতটি অঙ্গরাজ্যতে অলরেডি বিদ্রোহ দেখা দিয়েছে, বিশেষ করে মণিপুর মনে হচ্ছে সবার আগে স্বাধীনতা লাভ করবে। এই জিনিসটা ভারত করে ভারতের জন্য খুব কঠিন হয়ে গেছে সময়টা। ভারত বাংলাদেশের সাথে শেখ হাসিনা পতনের পর পরে বাংলাদেশের সাথে সীমান্ত বন্ধ করে দিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে, এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, মানুষকে, বাংলাদেশের মানুষকে মেডিকেল ভিসা পর্যন্ত দেয় নাই। যার পরিণতিতে কলকাতাতে ভারতের বাংলাদেশের রোগী নিয়ে একটা ব্যবসা ছিল তাদের, ট্রিটমেন্ট ব্যবসা, মেডিকেলের ব্যবসা, সেটা একেবারে শূন্যের কোটায় নেমে গেছে, ধস নেমে। ঠিক একইভাবে চেন্নাই, মাদ্রাজ, ভেলোর, বোম্বে, দিল্লি, এগুলো তো ধস নেমেছে। আর বাংলাদেশ প্রত্যুত্তরে অনেক আইটেম ভারতের এই কারণে বাংলাদেশ অনেক আইটেম ভারত থেকে ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছে, বিশেষ করে পেপার। এই paper ninety percent ninety five percent আসতো ভারত থেকে, এখন সেই পেপার বাংলাদেশ অন্য জায়গা থেকে ইম্পোর্ট করছে। ক্ষতিটা হয়েছে ভারতের। এর মধ্যে Donald Trump fifty percent tariff দিয়ে ভারতের অবস্থা খারাপ করে দিয়েছে গার্মেন্টস এবং অন্যান্য এক্সপোর্টের ব্যাপারে। আর ভারতের কোনো ছাত্র পড়তে গেলে অথবা ব্যবসা করতে গেলে আমেরিকাতে থাকতে গেলে তাকে বাংলাদেশি টাকায় এক কোটি একুশ লক্ষ টাকা আগে জমা দিতে হবে, এগুলো অফারের যোগ্য। তো এগুলো প্রত্যেকটা দিকে, এবং ট্রাম্প বলছে, এইটাও বলেছে যে মোদির হাতে ভিক্ষা ঝুলি ধরিয়ে দিবে। সেই দিন বেশি দূরে না, এগুলি ট্রাম্পের বক্তব্য। মোদি পাকিস্তানের কাছে যাবে তেল কেনার জন্য। পাকিস্তানকে ট্যারিফ দিয়েছে আট উনিশ পার্সেন্ট, বাংলাদেশকে দিয়েছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, বাংলাদেশ সেটা কমিয়ে সেটা বিশ পার্সেন্টে নিয়ে এসছে। আর ভারতকে পঁচিশ পার্সেন্ট দিয়েছিল, ভারত তখন উল্টাপাল্টা আচরণ করেছে, যার ফলে ট্রাম্প ক্ষিপ্ত হয়ে পঞ্চাশ পার্সেন্ট করে দিয়েছে। ট্রাম্প বলছে আরও বাড়াবে, আর অনেক ক্ষেত্রে অসুবিধায় ফেলেছে ভারত। ভারতের ষাট প্রতিবেশী একটা দেশের সাথে ভারত সম্পর্ক ভালো করে না, সম্পর্ক খারাপ হয়ে আছে। চীনের সাথে, পাকিস্তানের সাথে, শেখ হাসিনা উত্তর বাংলাদেশের সাথে, নেপালের সাথে, শ্রীলঙ্কার সাথে, মালদ্বীপের সাথে, মায়ানমারের সাথে, এদিকে ওই নিউজিল্যান্ড, কানাডার সাথে, আমেরিকা তো আছে ভারতকে চাপে ফেলে দিয়েছে। এমনকি সুইজারল্যান্ড পর্যন্ত ভারতের কিছু ব্যবসা সুবিধা দিত, এগুলা ক্যান্সেল করে দিয়েছে। তো পক্ষান্তরে ভারতেরই ক্ষতি হয়ে গেছে। আর ভারত কয়টা দেশের সাথে যুদ্ধ করবে, সবগুলো তো ভারত তার বিপক্ষে আছে। ভারতের একটা দেশ যখন এতগুলো শত্রু প্রতিবেশী দ্বারা পরিবেষ্টিত থাকে, সে দেশ একসময় না একসময় ভাঙবে। আর ভারতের অর্থনীতির উপর চরম আঘাত করেছে মোদির পলিসি এবং ট্রাম্পের ট্যারিফ, এগুলো ভারতের অর্থনীতিকে শেষ করে দিয়েছে। এখন ভারত বুঝতে পারছে আজকে চোদ্দ মাস পরে যে ব্যক্তি হাসিনাকে ব্যক্তি হাসিনা একজন খুনি। উনি বাংলাদেশে চোদ্দোশো ছাত্র, জাতিসংঘের হিসাব মতে, এটা আমার হিসাব না, জাতিসংঘের হিসাব মতে চোদ্দোশো ছাত্রের হত্যাকাণ্ড হয়েছে এই শেখ হাসিনার নির্দেশে। এর আগে শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় বসার পরপরই এক মাসের ভিতর ছাপ্পান্ন জন বাংলাদেশের আর্মি অফিসারকে মেরে ফেলা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড হত্যাকাণ্ডে। এটা এটাকে আওয়ামী লীগ তখন বিডিআর বিদ্রোহ নামে প্রকাশ করেছিল, কিন্তু এটা আসলে ছিল বিডিআর হত্যাকাণ্ড, যেটা রর মাধ্যমে করানো হয়েছে আওয়ামী লীগ হাসিনা সরকার। সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়ে সেনাবাহিনী ভারতের করতলগত করেছে। এরপরে হেফাজতে ইসলামকে প্রচণ্ড এক আঘাত করেছে, অনেক হুজুর মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে, অনেকের গুম করে ফেলেছে। সব কিছু মিলে ভারতের এখন অবস্থা ভালো না। এদিকে আমেরিকার আরেকটা পলিসি আছে, শোনা যাচ্ছে আরাকান আরাকান রাজ্যকে চট্টগ্রামের সাথে জুড়ে দিবে। এগুলোতে ভারত আরও বিপদের আঁচ করছে। আমেরিকান এয়ারফোর্স চট্টগ্রামে যৌথ মহড়া করছে এবং সিলেটও সেনাবাহিনী, আমেরিকান সেনাবাহিনী মহড়া করেছে সিলেটে গভীর জঙ্গলের ভিতর। সব কিছু মিলে ভারতের ভিতর ভয় ঢুকে গেছে। এখন ভারত বুঝতে পারছে ভারতের এতদিন চলা বাংলাদেশকে এইভাবে নিগৃহীত করা উচিত হয়নি। এখন ভারতের পররাষ্ট্র সচিব মিশ্র, নামটা আমার পুরো খেয়াল পড়ছে না, উনি কয়েকদিন এক সপ্তাহ আগে বাংলাদেশের সাংবাদিকদেরকে ডেকে একটা ব্রিফিং দিয়েছে যে বাংলাদেশের সাথে ভারত সম্পর্ক উন্নয়ন করতে চায় এবং নির্বাচনে যে সরকারই আসবে ভারত তার সাথে সম্পর্ক করবে প্রতিবেশী দেশ হিসেবে, যেটা ভারত এক বছর বুঝে নেয়, এখন মাইর খেয়ে বুঝতে পারছে সব দিক দিয়ে। আর মোদির পজিশনও ভালো না, মোদির অবস্থা ভালো না। মোদিকে রাহুল গান্ধী ব্লেম করেছে মোদি ভোট চোর, ভোট চুরির মাধ্যমে ইলেকট্রনিক রিগিং করে মোদি ক্ষমতায় এসছে, সব কিছু বলে। এবং ইও মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছে মোদি চোর, বিজেপি চোর। তো সব কিছু মিলে মোদির জন্য অবস্থা ভালো না। জানি না এই বছর টিকে থাকে কিনা বাকি দুই মাস, এটা বলা যাচ্ছে না। নাইলে আগামী বছর হয়তো যেভাবে চলছে এভাবে চললে কিন্তু আগামী বছর পতন হওয়ার সম্ভাবনা থাকবে মোদির। তো আমি আর বেশি কিছু ভিডিওটা বাড়াতে চেষ্টা করব না। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, মজা পাবেন আশা করি।
একদিন যে ছিল চিরসখা, আজ সেই কিনা চোখের বালি, চির বোঝা। যদিও ভারত মুখে বলছে যতদিন দরকার ততদিনই তারা পলাতক শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তবে ভেতরে ভেতরে চলছে অন্য মেকানিজম। হাসিনাকে সামলাতেই এখন হিমশিম খাচ্ছে দিল্লি। তাকে এখন রাখা হচ্ছে নজরবন্দি করে, কারণ পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই নানা রকম বেফাঁস মন্তব্য করে চলেছেন হাসিনা। তার দাম্ভিক কথাবার্তায় রীতিমতো বিশ্ব কূটনীতির ময়দানে কোণঠাসা হয়ে পড়েছে দিল্লি। এবার নানা গণমাধ্যমের বরাতে শোনা যাচ্ছে নতুন কথা। দীর্ঘ চোদ্দ মাস ধরে ভারতের মাটিতে আশ্রয় নেয়া বাংলাদেশের শেখ হাসিনার দিনযাপন এখন নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। এক সময়ের ক্ষমতাধর এই নেত্রীর চারপাশে এখন কূটনীতির কষাঘাত যেন আরো স্পষ্ট হয়ে উঠছে।
রাজনীতি থেকে আপাতত দূরে থাকলেও তিনি এখনো আলোচনার কেন্দ্রবিন্দুতে। দুদেশের সম্পর্ক, ভবিষ্যৎ নির্বাচন আর আঞ্চলিক স্থিতিশীলতার প্রশ্নে তিনি আসছেন আলোচনায়। আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনাকে চুপ রাখতে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছিল। তখন সেই আহ্বান গায়ে না মাখলেও এবার সে কথার মাহাত্ম্য নাকি হাড়ে হাড়ে টের পাচ্ছে দিল্লি। তাই এবার ভারত এক নতুন বার্তা পাঠিয়েছে হাসিনাকে, বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক কোনো মন্তব্য নয়। ভারতের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে কূটনৈতিক হিসাব নিকাশ। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত জানালেন, দিল্লি এখন চাইছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে নতুন ভারসাম্য গড়ে তুলতে। তার ভাষায়, ভারত বুঝে গেছে আগামী নির্বাচন পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য বদলাতে পারে, তাই তারা এখনই প্রস্তুতি নিচ্ছে। যেই সরকারে আসুক না কেন দিল্লির সঙ্গে সম্পর্ক যেন অটুট থাকে। জানা গেছে, ভারতের শেখ হাসিনার জামাই আদরের দিনও তাই এখন অতীত হতে চলেছে। দিল্লি এখন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ নিয়ে আর কোনো প্রকাশ্য মন্তব্য নয়। গণমাধ্যমের বরাতে জানা যাচ্ছে, ভারত সরকার শেখ হাসিনাকে সরাসরি জানিয়ে দিয়েছে, বাংলাদেশ সম্পর্কে কোনো উস্কানিমূলক বক্তব্য দিলে তা দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তবে এই সীমাবদ্ধতার মাঝেও শেখ হাসিনার রাজনৈতিক যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। তিনি এখনো তার ঘনিষ্ঠ নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে যোগাযোগ রাখছেন, রাজনৈতিক বিশ্লেষণ করছেন, তবে জনসম্মুখে নয়, গোপন বৈঠকে। ভারতের এই পদক্ষেপকে অনেকেই দেখছেন কূটনৈতিক সতর্কতা হিসেবে, কারণ সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন, আর এই সম্ভাবনাকে মাথায় রেখেই ভারত এখন নিরপেক্ষ বন্ধুত্বের পথে হাঁটছে, যাতে আগামী সরকারের সঙ্গে সম্পর্ক নষ্ট না হয়। দিল্লির কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে, শেখ হাসিনার স্বাধীনতায় এই সীমাবদ্ধতা আরোপ করলেও তাকে অপমান করা হয়নি, বরং তাকে জানানো হয়েছে তিনি ভারতের গেস্ট, তাই ভারতের মাটিতে বসে প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে বক্তব্য দেয়া অনুচিত। এমন পদক্ষেপে ভারত স্পষ্ট করছে যে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা বজায় রাখাই এখন তাদের প্রধান লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি এক প্রকার ভারসাম্যের রাজনীতি। একদিকে শেখ হাসিনাকে পুরোপুরি দূরে সরিয়ে না দেয়া, অন্যদিকে ভবিষ্যৎ সরকারকেও আঘাত না করা। কিন্তু প্রশ্ন থেকে যায়, দীর্ঘদিনের সহযোগী শেখ হাসিনা কি এই নীরবতা মানতে পারবেন? তার দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রকাশ্য বক্তব্য ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। এখন সেই অস্ত্র তাকে নামিয়ে রাখতে হচ্ছে। একসময় যিনি বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু ছিলেন, আজ তিনি ভারতের এক কোণে নীরব, সীমাবদ্ধ। চোদ্দ মাস কেটে গেছে, দিল্লির আকাশে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কুয়াশা আরো ঘন হয়ে উঠছে।
দিল্লিতে সন্ধ্যা নামে লাল কেল্লার ওপারে বাতাসে বাজে আজানের সুর। কোথাও হয়তো বসে আছেন শেখ হাসিনা, চুপচাপ, মনোযোগী, মাথায় তার ঘুরপাক খাচ্ছে নানা ষড়যন্ত্র, কিন্তু করার কিছুই নেই। দুই দেশের সম্পর্ক রক্ষায় ভারত সীমা টেনেছে তার কণ্ঠে। আর এভাবেই শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায়।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।